ছোট্ট পিসকি যদি থাকে তা এরকম তানিবানি সবাই করে। ছোট মেয়েকে নিয়ে ছাদে গেছিলাম, দুষ্টুমিতে পাকা। নিজেদের জায়গায় মাছ ধরেছে। এই মাছগুলো আমাদের কোলার পাশে, ওগুলোকে বের বলা হয়। বরিশালের ভাষায় ওটারে বের বলা হয়, আপনারা কি বলেন জানি না। ওই বের থেকে মাছ ধরেছিল, এগুলো আমি পাতিলে জিয়ে রেখেছিলাম। সকাল সকাল মাছগুলো কুটে নিয়েছি। এগুলো তেমন বেশি একটা সময় লাগে, এই মাছ করতে গেলে অনেক সময় ব্যয়বহুল হয়, তার জন্য আমি সকাল সকালই মাছগুলো কুটে নিয়েছি। মাছগুলো না কুটে রেডি করলে তাহলে তো আগান যাবে না। যাই হোক, আমার কই মাছ কোটা শেষ হয়ে গেছে। এখন চ্যাং মাছ কুটেছি। আর পাশে একটা ছিল বড় শোল মাছ, এই শোল মাছটাও কুটে নিয়েছি। শোল মাছটা দেখতে একটু ক্যামেরায় বড়ই দেখাচ্ছে, কিন্তু অতটা বড় না। একটা মজার বিষয় হচ্ছে, এই মাছ ছেঁকার সময় আমার হাজব্যান্ড একটু পুকুরে ফালাই দিয়েছে শোল মাছ, কিন্তু অনেক হাসি পেয়েছে, মাছটা কুলে বসেও ধরতে পারলো না। তাজা মাছে তেমন একটা গন্ধ থাকে না। তারপর আমি গরম পানি, লবণ, হলুদ দিয়ে ধুয়ে নেই, যেহেতু এটা আমার কাছে খুব ভালো লাগে আর খুব খসখসে এবং ফ্রেশ লাগে। মাছগুলো কেটে দিয়ে হলুদ মরিচ মাখিয়ে এখানে হালকা একটু ভাজা দেবো। আমি দো ভাজা ছাড়া মাছ তেমন একটা পছন্দ করি না, এক ভাজা খুব ভালো লাগে, কিন্তু অতটা আমার তেমন পছন্দ না।
অনেক সময়
তাজা মাছ আমি সব মশলা দিয়ে সব মাখাইয়ে রাইখা আধা ঘন্টা পরে আমি ওটা ভুনে তারপরে টমেটো দিয়ে রান্না করি, তাও অনেক মজা লাগে। যাই হোক, মাছটা হালকা ভাইজে উপরে উঠাইয়া রাখে এখন আমি এই দিয়েছি মশলা দিয়ে সব কষাই টষাই নিয়ে এর মধ্যে হলুদ দেবো। হলুদের সাথে আমার মেয়ে আবার লবণ মিশিয়ে রাখছে।
শীতের
সিজনে টমেটো আর ধনিয়া পাতা তো কথাই নেই, তা তো আছে কমন সব তরকারিতে, কিন্তু আমার কাছে সবচেয়ে এই তাজা মাছে দিলে আরও ভালো লাগে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। ছেলেমেয়েরা ফ্রেঞ্চ ফ্রাই খাইবে, তার জন্য আলুগুলো কুইটটা রাখছিল, এগুলো আমি আবার রেখে দিয়েছিলাম, সেগুলো আবার এই মাছে দিয়েছি। কোনো কিছু আমি ফেলে দেই না, এভাবেই খরচ করে ফেলি। কথা বলতে বলতে মাশাআল্লাহ আমার সব কষানো শেষ হয়ে গেছে। একটু হালকা পানি দিয়েছি, আর এই পানিটা আমি আলাদাভাবে আলাদা পাতিলে কষাই নিয়েছি। এই মাছটা আমি পাতিল থেকে উঠাই, এখন ওই পাতিলটা উঠাইয়ে নিয়ে এই পাতিলের ভিতরে ওই মশলাটার জলটা আমি ঢেলে দেবো, তাহলে খুব সুন্দরভাবে মাছগুলো আস্ত থাকবে।
এনি
আর ওই থেকে পাতিল থেকে উঠাতে গেলে একটু ভেঙে বা অন্য ধরনের হয়ে যায়, তাই আজকে আর মাছগুলো উঠালাম না। এর ভিতরে আমি জল দিয়ে এরকম দিয়ে দিয়েছি, অটোমেটিক বুদ্ধি কাজে লাগিয়ে নিয়েছি। ফাঁকে আবার ছাদে গিয়েছিলাম ছোটো মেয়েকে নিয়ে। এই মেয়েটা সব ছেড়বে না, এরকম ধরবে আর ছাড়বে, ধরবে ছাড়বে, তার জন্য একটু ভিডিও করে নিয়েছি আর সে খুব মজা পেয়েছে। আমার কাছেই শুধু থাকে, আর ওরা সবাই মাদ্রাসা স্কুলে যায়, এজন্য তো ও একাই থাকে আর আমার কাছে থাকে। আমি যেখানে যাই সেখানেই চলে যায়। এখন আমি পাতাকপি রান্না করব। পাতাকপি আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। এটা ধনিয়া পাতা দিয়ে পাতাকপিটা আমি রান্না করবো। এই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষাইয়ে নেবো। আর পাতাকপি অনেকেই ভাপে দেয়, কিন্তু আমি তেমন একটা ভাপে দেই না। ভাপে দিলেও তেমন ভিটামিন থাকে না, এই জন্য আমার ভাপে দেওয়া হয় না। হালকা একটু হলুদ দেবো কালারটা আনার জন্য। একটু আগে বলেছিলাম হলুদের ভিতরে মেয়ে লবণ মিশিয়ে রেখেছে, এই জন্য আমি লবণটা একটু কমিয়ে দেবো।
একটু।
আর লবণ দিব, কিন্তু অনেক সময় মনে থাকে না, সব দিতে গিয়ে হলুদ আর লবণ বেশি হয়ে যায়। পাতাকপি এরকম রান্না করলে খুব মজা হয়। অনেকেই পানি দেয়, কিন্তু আমি পানি দেই না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।